সুপ্রিয় উপস্থিতি, আমাদের আজকের এই অনুষ্ঠানে এরই মধ্যে মঞ্চে এসে উপস্থিত রয়েছেন।
আমি গর্বিত। আমরা প্লিজ আমরা নিজেদের হচ্ছে শৃঙ্খলিত করি, আমাদের মধ্যে শৃঙ্খলা রাখি, আমরা দলাদলি বাদ দিই, আমরা ঐক্য হয়ে থাকি। আমাদের মধ্যে মতানৈক্য হবে, মতানৈক্য নিরসনের পথও আছে, আলাপ আলোচনা আছে। আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা মতবিনিময় কুমিল্লা নিয়ে হচ্ছে আর গর্ববোধ করতে পারবো। আমি আমার ঢাকা ইউনিভার্সিটিতে মনে হয় না যে আমি বলতে পারবো যে আমি কুমিল্লার সন্তান হিসেবে আমি গর্বিত। আমরা প্লিজ আমরা নিজেদের হচ্ছে শৃঙ্খলিত করি, আমাদের মধ্যে শৃঙ্খলা রাখি, আমরা দলাদলি বাদ দিই, আমরা ঐক্য হয়ে থাকি। আমাদের মধ্যে মতানৈক্য হবে, মতানৈক্য নিরসনের পথও আছে, আলাপ আলোচনা আছে। আমরা আলাপ আলোচনার মাধ্যমে আমরা মতবিনিময়।
এই আপোষ না সংগ্রাম, এই দালালি না রাজপথ।
সুপ্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসবেন বুয়েটের মেধাবী শিক্ষার্থী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক মাহি খান। এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছে মাহি খান। অবস্থা পেয়েছি। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আমাদের আজকের এই কর্মসূচিতে উপস্থিত থাকবেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্র থেকে নেতৃত্ব দিয়েছেন, যারা এই আন্দোলনটিকে আন্দোলনটিকে মাঠ পর্যায়ে বাস্তবায়ন করতে সর্বাত্মক সহযোগিতা করেছেন, সকল ধরনের ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, সেই কেন্দ্রীয় সমন্বয়কবৃন্দ আজকে আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। একই সাথে আমরা আমরা খুব গর্বের সাথে।